আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি ভিডিও নিয়ে। রেসিং পিজনের বেবি সুস্থ রাখার জন্য তিনটা কাজ করতে হবে আমাদের লফটে। সো সেই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওর মধ্যে। স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের রেসিং পিজনের বাচ্চাগুলো খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। এই যে দেখতে পারতেছেন, হ্যাঁ, প্রত্যেকটা পিঞ্জিরাতে কবুতরের বাচ্চা রয়েছে আলহামদুলিল্লাহ, এবং তারা খুব সুন্দরভাবে খাবার গ্রহণ করছে, সুস্থ আছে, সুন্দর গ্রোথ নিয়ে তারা বেড়ে উঠছে। তো কোন কোন বিষয়গুলো আমাদের লফটে অ্যাপ্লাই করতে হবে সেটা নিয়ে আমি আলোচনা করব। দেখেন, রেসিং পিজন লালন পালনে কয়েকটা বিষয় আমাদের মাথায় রাখতে হয়। সফলতা তো এক দুই দিনে আসবে না। রেসিং পিজনের বেবি সুস্থ থাকলে, সুন্দর থাকলে ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। কবুতর সেল হবে, বিক্রি হবে, কবুতরের খাবার খরচ উঠাইতে পারবেন, কিছু টাকা আপনি আপনার পকেটে ঢুকাইতে পারবেন। তো সফলতার পিছনে কয়েকটা জিনিস রয়েছে, সেটা আমি ধারাবাহিকভাবে আগে আলোচনা করব, এরপরে এই ওষুধটা নিয়ে আমি আলোচনা করব। রেসিং পিজনের বেবি সুস্থ রাখার জন্য যে যে বিষয়গুলো আমাদের করণীয় সেটা আমি আলোচনা করব। এই ভিডিওটা একটু লম্বা হইলেও অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, কারণ অনেক নতুন তথ্য এবং অনেক বিষয় আমি আপনাদের জানাতে চলেছি এই ভিডিওতে। ভিউয়ার্স দেখেন, সফলতা আপনি পাইতে চান, সেক্ষেত্রে আপনার চারটা জিনিসের প্রয়োজন পড়বে, এটা আমি মনে করি, এটা হচ্ছে আমার ওপিনিয়ন। এক নম্বরে হচ্ছে আল্লাহ তাআলার রহমত, দুই নম্বরে হচ্ছে ধৈর্য। এক নম্বরে আল্লাহ তাআলার রহমত লাগবে, রহমত ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না, আল্লাহ তাআলার রহমত লাগবে। দুই নম্বরে হচ্ছে ধৈর্য, তিন নম্বরে হচ্ছে পরিকল্পনা, সঠিক পরিকল্পনা, আর চার নম্বরে হচ্ছে পরিশ্রম। এই চারটা জিনিস কিন্তু আপনার লাগবে ভিউয়ার্স। আল্লাহ তাআলার রহমত লাগবে, দুই নম্বরে হচ্ছে লাগবে আপনার ধৈর্য, তিন নম্বরে লাগবে সঠিক পরিকল্পনা, আর চার নম্বরে পরিশ্রম। পরিশ্রম আপনাকে করতে হবে। আল্লাহ তাআলার রহমত প্রথমে আপনার দরকার, তা না হলে আপনি কোনো কাজ করতে পারবেন না। দুই নম্বরে আপনার দরকার হচ্ছে ধৈর্য। কবুতর আপনি কালেক্ট করেছেন, কবুতর লালন পালন করছেন, কবুতর অসুস্থ হইলো, কবুতর মারা গেল, কবুতর হারিয়ে গেল, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, লেগে থাকতে হবে। তিন নম্বরে হচ্ছে সঠিক পরিকল্পনা। পরিকল্পনা নিয়ে আপনার আগাইতে হবে। আমি এই বছর কতগুলো বাচ্চা আমি আমার লফটে রাখবো, কতগুলো কবুতর আমি ফ্লাই করাবো, কতগুলো কবুতর থেকে আমি ডিম বাচ্চা নিব, এই বিষয়গুলো সঠিকভাবে আপনাকে একটা পরিকল্পনা নিয়ে সামনে আগাইতে হবে। হ্যাঁ, ওই জায়গায় পৌঁছানোর জন্য আপনার নির্দিষ্ট কোনো পরিকল্পনা না, পরিকল্পনা নাই, আপনার গন্তব্য নাই, তাহলে আপনি ওখানে পৌঁছাবেন কিভাবে? আপনি বের হয়েছেন বাসা থেকে, আপনি কোথায় যাবেন এটার কোনো আপনার ঠিক নাই, তাহলে আপনি পৌঁছাবেন কোথায়? একবার যাবেন খালের মধ্যে, একবার যাবেন বিলের মধ্যে। সো আপনার জায়গাটা আগে নির্ধারণ করতে হবে যে ওই জায়গায় আমি পৌঁছাবো। আমার লফটে এই বছর রয়েছে বিশটা কবুতর, আমি দুই হাজার সাতাশ সালে আমার আরও বিশটা কবুতর থাকবে। সো সেইভাবে আমাকে আগাইতে হবে। কতগুলো কবুতর আমি সেল করব, কতগুলো কবুতর আমি আমার লফটে রাখবো, এই বিষয়গুলো কিন্তু আমার নির্ধারণ করতে হবে। কত টাকার আমি খাবার নিয়ে আসছি, কত টাকার আমার ব্যয় হচ্ছে কবুতরের পিছনে, কত টাকা আমি এখান থেকে নিয়ে আসতে পারলাম, এই বিষয়গুলো কিন্তু আমার মাথায় রাখতে হবে আগে থেকেই। কিন্তু প্রথম দুই বছর রেসিং পিজন লালন পালনের প্রথম দুই বছর এই প্রত্যেকটা বিষয়ের হিসাব করা যাবে না। পরিকল্পনা আপনি আগাবেন ঠিক আছে, কিন্তু খাবার খরচ কত হইলো, কবুতর কত কিনলাম, কত টাকা ব্যয় হলো, এই বিষয়গুলো যদি আপনি আগে থেকেই হিসাব করতে যান তাহলে কিন্তু আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। কারণ প্রথম এক বছর পাঁচ মাস ছয় মাস প্রথম পর্যায়ে আপনার কাছ থেকে মানুষ কবুতর নিতে চাইবে না, মানুষ আপনাকে চিনে না, জানে না। সো এই ক্ষেত্রে আপনার হিসাবটা এখন এর প্রয়োজন নাই। যখন আপনাকে মানুষ চিনবে, জানবে, কবুতর আপনি দিয়ে পারবেন না ভিউয়ার্স। এই যে এখানে যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো সেল হয়ে গেছে ভিউয়ার্স। এখানে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এখানে মোট ছয় পিস বাচ্চা রয়েছে এই গ্রিজেলটা বাদে। গ্রিজেলটা বাদে প্রত্যেকটা কবুতর এখানে সেল হয়ে গেছে। নিচে এখানে দেখতে পারতেছেন, এখানে এই যে প্রত্যেকটা কবুতর সেল হয়ে গেছে মাক্সি জোড়াটা বাদে। তারপরে উপরে আমার বাচ্চা রয়েছে, এই যে এইগুলোও কিন্তু সেল হয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলো এখনো সেল ভিডিও দিইনি আমি। তারপর ওই পাশে আমার বাচ্চা আছে, ওই যে ওই কর্নারে আমার বাচ্চা আছে, এই দেখেন পিছনে এই সাইডে বাচ্চা আছে, এই দেখেন মাক্সি জোড়া, এই পেয়ারটা সেল হবে। সো যখন আপনাকে মানুষ চিনবে, জানবে, তখন কিন্তু আপনার কবুতর বিক্রি হবে, আর আপনি তখন মানুষকে কবুতর দিয়ে পারবেন না ইনশাআল্লাহ। তো প্রথম পর্যায়ে হিসেব করতে যাবেন না। সো আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, রেসিং পিজন পালন ধৈর্য ধারণ করতে হবে। কবুতর মারা যাবে, অসুস্থ হবে, কবুতর হারিয়ে যাবে, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন সমস্যার মধ্যে আপনি পড়বেন। হ্যাঁ, কবুতর দুইটা বাচ্চা ফুটছে কিন্তু কবুতর দুইটা বাচ্চা মারা গেল। তারপরে কবুতর আপনি উড়াইতে দিয়েছেন, হঠাৎ করে এক পাক দিয়ে এসে কবুতর এদিক ওদিক চলে গেল, হারিয়ে গেল। বিভিন্ন সমস্যা হইতে পারে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। তিন নম্বরে যে বিষয়টা, সেটা কি জানেন? সেটা হচ্ছে ওই যে বললাম পরিকল্পনা করতে হয়, পরিকল্পনা আগাইতে হবে। আর চার নম্বরে যেটা, সেটা হচ্ছে যে আপনার পরিশ্রম করতে হয়। পরিশ্রম কিন্তু আপনাকে করা লাগবে, এটা ছাড়া কিন্তু হবে না। এই যে কবুতরগুলো দেখছেন, সকালে এসে ওকে খাবার দিতে হয়েছে, পানি দিতে হয়েছে, কবুতর ঘর ঝাড়ু দিতে হয়েছে, লব লফটে সপ্তাহে দুই দিন পরিষ্কার করা লাগে, লফটটা সুন্দরভাবে গুছানো লাগে, প্রত্যেকটা পিঞ্জিরাতে কোন কবুতর অসুস্থ আছে কি না আছে, কি অবস্থায় আছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের মাথায় রাখতে হয়, এগুলো দেখতে হয় এবং কাজ করতে হবে লফটে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। সো এটা হচ্ছে গেল আপনার পরিশ্রম। তো এই চারটা জিনিস যদি আপনার থাকে ইনশাল্লাহ কবুতর পালনে আপনি সফল হবেন। এখন আসি তিনটা কাজ করলে কবুতরের বাচ্চা সুস্থ থাকবে। প্রথম হচ্ছে ভালো মানের খাবার ভিউয়ার্স। এ দেখেন এইখানে আমরা এই যে খাবার মজুত করছি, মোট পঁয়ষট্টি কেজি আমরা খাবার মজুত করলাম আমাদের এই রমজান মাস ফুল যাওয়ার জন্য। পঁয়ষট্টি কেজি খাবার আমরা মজুত করছি আমাদের লফটে। খাবারের মান কিন্তু চমৎকার, আমি দেখিয়ে দিই খাবারের মানটা কেমন।
এই দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে খাবারের মান। হ্যাঁ, চমৎকার। এর মধ্যে কিন্তু প্রত্যেকটা উপাদান রয়েছে, আমি দেখাই ঢেলে তাহলে বুঝতে পারবেন। যেহেতু গত যেহেতু দুই গত দুই দিন আগে তিন দিন আগে আমি মোট ছয় কেজি খাবার নিয়ে আসছিলাম, ওই খাবারগুলো এর মধ্যে অ্যাড করছি। তো দেখেন এই যে খাবারটা দেখছেন, এই দেখেন গম আছে, এর মধ্যে চীনা আছে, এর মধ্যে আস্ত ভুট্টা আছে, এর মধ্যে ডাবলি আছে, মুগ ডাল আছে, এর মধ্যে বাজরা আছে, তিন রকমের বাজরা আছে, বাজরা সাদা, বাজরা লাল, বাজরা ঘিয়া, এই তিনটা বাজরা রয়েছে। মটর মটর রয়েছে এর মধ্যে। হ্যাঁ, এর মধ্যে রয়েছে হচ্ছে আপনার কুসুম ফুলের বীজ আছে, এর মধ্যে আছে সূর্যমুখীর বীজ, এর মধ্যে আছে কালো মটর, হ্যাঁ, এর মধ্যে বিভিন্ন আরও অনেকগুলো উপাদান রয়েছে এর মধ্যে। সো প্রায় আট থেকে দশটা আপনার খাবার একসঙ্গে মিক্স করে এটা তৈরি করা হয়েছে কবুতরের জন্য। ভালো মানের খাবার দিতে হবে কবুতরের বাচ্চা সুস্থ রাখার জন্য, রেসিং পিজনের বাচ্চা সুস্থ রাখার জন্য, রেসিং পিজন সুস্থ রাখার জন্য সর্বপ্রথম ভালো মানের খাবার। দ্বিতীয় যে বিষয়টা সেটা আমাদের মাথায় রাখতে হবে, এই খাবারের সাথে কিন্তু আরেকটা জিনিস চলে আসছে, সেটা হচ্ছে গ্রিড ভিউয়ার্স। খাবারের সাথে আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে গ্রিড। দেখেন ভালো মানের গ্রিড দিতে হবে আমাদের লফটে। এই যে এই দেখেন ভালো মানের গ্রিড দিতে হবে কবুতরের। এই গ্রিডটার মধ্যে দেখেন সব উপাদান কিন্তু আছে। এই গ্রিডটার মধ্যে এই গ্রিডটার মধ্যে সব উপাদান আছে। এর মধ্যে ঝিনুক ভাঙা রয়েছে, কাঠকয়লা রয়েছে, ডিমের খোসা রয়েছে, আমি নিজে তৈরি করছি। হ্যাঁ, তো বাদ বাকি হাড়ের গুঁড়া রয়েছে, এগুলো সব আলাদা আলাদাভাবে কিনতে পাওয়া যায়, সেগুলো কিন্তু আমি মিক্স করছি। ভালো মানের গ্রিড দিতে হবে খাবারের সাথে, ভালো মানের গ্রিড প্রত্যেক দিন দিতে হবে রানিং পেয়ারের, এবং বাচ্চাদেরকেও দিতে হবে হালকা হালকা, নিজেরা দুই একটা ফুটে খাবে এবং শিখে যাবে। এই দুইটা বিষয়। তৃতীয়, এই প্রথম যে বিষয়টা গেল খাবার, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ওষুধ ভিউয়ার্স। এই যে ওষুধ, এই ওষুধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন কি ওষুধ দিবেন? এই হাতে যে ওষুধটা ধরে আসি, এই ওষুধটার নাম হচ্ছে বিকোজিন টিএস ভেট। বিকোজিন টিএস ভেট, এই ওষুধটা আপনারা দিবেন আপনার লফটে, কবুতরের বাচ্চাগুলো হেলদি থাকবে। দেখেন কত চমৎকার আছে বাচ্চাগুলো, দেখেন মনে হচ্ছে যে কবুতরের বাচ্চার গা দিয়ে তেল চোয়াচ্ছে, এত সুন্দর কিন্তু কবুতর। এবং প্রত্যেকটা রানিং পেয়ারও কিন্তু আমার সুস্থ আছে, সুন্দর আছে। এইটা দিলে কি কি হয় সেটা আমি আপনাদের জানিয়ে দিই। গত একটি ভিডিওতে আমি ওটা নিয়ে আলোচনা করেছি, এরপর আমি এই ভিডিওতে আরো আরও একবার আমি আপনাদের জানাচ্ছি। দেখেন ডায়রিয়া ও ঠান্ডাজনিত যে সমস্যা থাকে সেটা কিন্তু সমাধান হবে ওই ওষুধটা দিলে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, রুচি ও হজম শক্তি এবং ক্ষুধা বৃদ্ধি পাবে। এরপরে দৈহিক ওজন ও ডিমের উৎপাদন বৃদ্ধি পাবে। দৈহিক ওজন, কবুতর সুস্থ থাকবে, সুন্দর থাকবে, সঠিক গ্রোথ নিয়ে বেড়ে উঠবে এবং ডিম যে দেয় না সমস্যা যে রয়েছে এটা সমাধান হবে ইনশাল্লাহ। দৈহিক সৌন্দর্য বলছিলাম না যে কবুতরের দেখেন গা দেখে মনে হচ্ছে যে গা থেকে তেল চোয়াচ্ছে, অর্থাৎ চকচকা, একদম ঝকঝকা। তো এটা দিলে কবুতর সুস্থ থাকবে, সুন্দর থাকবে, পাশাপাশি দেখতেও সুন্দর হবে। এবং এদের যে হাড় রয়েছে হাড়টাও কিন্তু মজবুত হবে। কবুতরের যে হাড়টা রয়েছে এটা মজবুত হওয়া জরুরি কবুতর ফ্লাই করার জন্য, উড়ার জন্য, হাজার হাজার কিলোমিটার থেকে বাসায় ব্যাক করার জন্য কবুতরের হাড়টা মজবুত হওয়া জরুরি। সো এই ওষুধটা যখন আপনি দিবেন তখন কিন্তু কবুতর সুস্থ থাকবে, বুঝতে পারছেন? আর তিন নম্বরের যে জিনিসটা সেটা হচ্ছে কবুতরের লফট ঘর পরিষ্কার রাখা। আমি সপ্তাহে দুই দিন কবুতরের ঘর, কোনো কোনো সময় তিন দিনও, একদিন পর পর কবুতরের লফট আমি পরিষ্কার রাখি। মাঝে মধ্যে যখন আমি একটু বাইরে যাই, এদিক ওদিক যখন যাই, তখন হয়তোবা ব্যতিক্রম হয় যে সপ্তাহে একদিন হয়ে যাচ্ছে বাইরে গেছি, তখন আসার পরে লফট পরিষ্কার করি। সো বাদ বাকি সর্ব অবস্থায় এই তিনটা বিষয় আমাদের মাথায় রাখতে, ভালো মানের খাবার দিবেন, ওষুধ দিবেন, শুধুমাত্র এই ওষুধ না, মাল্টিভিটামিন দিবেন, ক্যালসিয়াম দিবেন, লিভার টনিক দিবেন, এগুলো দিবেন। আর ওই যে বললাম খাবারের সাথে দিবেন কি গ্রিড দিবেন। এই বিষয়গুলোতে মাথায় রাখেন, কবুতর আপনি সফল হবেন, কবুতর আপনার সুস্থ থাকবে, কবুতর ইনশাল্লাহ সেল করতে পারবেন। কবুতরের বাচ্চা বিক্রি করা নিয়ে প্রথমে পেরেশানি হবেন না ভিউয়ার্স। আপনি কবুতর কালেক্ট করেন, কবুতর আপনাকে পালতে হবে আগে, কবুতর আপনার বাড়াইতে হবে, এরপরে আপনি সেল করতে পারবেন। আপনি ধৈর্য ধারণ করেন, আপনি যেহেতু পড়াশোনা করছেন, পড়াশোনার পাশে আপনি কবুতর লালন পালন করেন, যে খাবার যে খরচটা আপনি করছেন এদিক ওদিক বন্ধুর পিছনে, যে খরচটা আপনি করছেন অন্য জায়গায় যেটার প্রয়োজন নাই, আজে বাজে খরচ হচ্ছে, ওই টাকাটা আপনি খরচ না করে আপনি বাঁচিয়ে আপনি কবুতর কালেক্ট করেন, কবুতরের পিছনে আপনি খাবার, কবুতরের পিছনে আপনি খরচ করেন, কবুতরের খাবার কেনেন, কবুতরের ওষুধ কেনেন, এটা হলেই তো কবুতর লালন পালন করা সম্ভব ভিউয়ার্স। এই এক একটা পিঞ্জিরা বানাইতে আপনার কয় টাকা? তিনশো থেকে চারশো টাকা আপনার খরচ হবে। আমি ধরলাম পাঁচশো টাকা খরচ হলো একটা পিঞ্জিরা আপনার তৈরি করতে। এই দুইটা পিঞ্জিরা তৈরি করতে দুইটা পিঞ্জিরা তৈরি করতে আপনার লাগবে বারোশো টাকা, হাইয়েস্ট বারোশো টাকা। আপনি দুইটা দিয়ে শুরু করেন, আপনি দুই জোড়া কবুতর নেন, বাচ্চা দিয়ে শুরু করেন, আস্তে আস্তে আপনি বাড়ান, এক বছর পালেন, দুই বছর পালেন, চাকরি করছেন, ব্যবসা করছেন, স্টুডেন্ট, পাশাপাশি আপনি কবুতর লালন পালন করেন, এটাতে আপনার মঙ্গল ছাড়া অমঙ্গল নাই ইনশাআল্লাহ। আপনি যদি স্টুডেন্ট হন, পড়াশোনায় মনোযোগী হবেন ইনশাআল্লাহ, আজে বাজে যে চিন্তা মন মানসিকতা এটা থেকে দূরে থাকতে পারবেন, নেশা, হ্যাঁ, তারপর মাদক থেকে আপনি দূরে থাকতে পারবেন, অবৈধ সম্পর্ক থেকে আপনি দূরে দূরে থাকতে পারবেন। কবুতর যদি আপনার থাকে, এই প্রত্যেকটা বিষয় থেকে ইনশাআল্লাহ আপনি সেফ থাকতে পারবেন ভিউয়ার্স। সো আল্লাহর ইবাদতের পাশাপাশি এগুলো লালন পালন করেন এবং এখান থেকে ব্যবসার ভালো একটা সুযোগ আছে, কবুতর বিক্রি করে ভালো একটা টাকা আপনি উপার্জন করতে পারবেন। তবে এটা যে বিষয়গুলো আমি বললাম এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।